আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি মনে রেখো শাড়িজ থেকে। আপনাদের বহুল প্রতীক্ষিত একটা ভিডিও আজকে হতে যাচ্ছে। আপনারা যারা চাচ্ছিলেন আমাদের বারফি স্টাইলের যে wedding রিসিপশনের শাড়িগুলো, সেগুলো আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। এখন আমাদের স্টকে অল্প কিছু শাড়ি আছে। এগুলো আমাদের যারা হচ্ছেন আমাদের কাস্টমার আছেন, যাদের সামনে wedding অনুষ্ঠান আছে বা পার্টি, বড় পার্টি প্রোগ্রাম আছে, যারা পার্টি শাড়িগুলো নিতে চাচ্ছিলেন তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হতে যাচ্ছে, আমাদের সাথেই থাকবেন। তো আজকে ভিডিওতে কথা না বাড়িয়ে আমরা সরাসরি শাড়িতে চলে যাই। শাড়িগুলোর পাশে শাড়িগুলোর দোপাট্টা রাখা আছে। শাড়িগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বারফি স্টাইলের wedding রিসিপশনের শাড়ি। এগুলো হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের উপর, প্রিমিয়াম জর্জেট ম্যাটেরিয়ালের উপর সবগুলো শাড়ি। এবং শাড়িগুলো হচ্ছে নিজেকে ভিন্নভাবে উপস্থাপন করার জন্য আপনাদের জন্য পারফেক্ট একটা চয়েস হবে। তো আয়নাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আয়নাল ভাই, আজকে আমরা আমাদের দর্শকদের জন্য বা আমাদের যারা কাস্টমার বা আমাদের মনে রেখো পরিবারের সদস্যদের জন্য আপনি কি নিয়ে আসছেন?
আজকে আপনার লাল মেরুনের বাইরে আপনার কিছু কালার এনেছি। এগুলো হচ্ছে আপনার দোপাট্টা সহ।
আচ্ছা
আগে যেমন আমাদের দোপাট্টা ছিল না, এখন অনেকে দোপাট্টা চাচ্ছে, এই জন্য দোপাট্টা সহ আমরা কিছু কালেকশন করছি। তো আসছে আমাদের কালেকশনে।
জি
তো আপনারা এখন আমি খুব দেখাবো, একটা একটা করে দোপাট্টা সহ দেখাবো।
জি, প্লিজ প্লিজ,
প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই একটা কালার একদম লাইট পার্পেল কালারটা।
হ্যাঁ
আমি আরেকটা পার্ট আমি খুলে দেখাবো একটা। হ্যাঁ ঠিক আছে,
জি প্লিজ। আচ্ছা, আমরা যদি একটু ওই শাড়িগুলো একটু সাইড করে রাখি, নিচের শাড়িগুলো, হ্যাঁ একটু সাইড করে তারপর হচ্ছে আমরা এই শাড়িটা দেখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আমি একটু সাইড করে রাখলাম। ঠিক আছে,
হ্যাঁ জি, ওয়াও, স্টোন কাজগুলো খুবই অসাধারণ লাগছে। আমি একটু ক্লোজ যদি চলে যাই,
এগুলো তো কাজ হচ্ছে আপনার, মানে কি বলবো, কাজের তুলনা হয় না এগুলো, মানে কোনো
ভালোবাসার কাজ, আসলে সত্যি ভালোবাসার রং,
একদম রিয়েল ডায়মন্ড কাট ভালোবাসার কাজ।
আমি একটু ক্লোজ নিয়ে যাই, আমাদের যারা দর্শক আছেন ওনাদের জন্য একটু ক্লোজ নিয়ে যাই, একটু ক্লোজলি যদি দেখাই, আমরা দেখাতে পারি যদি আপনাদেরকে।
স্টোন, ঠিক আছে। কাজের
দেখেন পার্টি প্রোগ্রামে আমি আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করব, আমাদের পেজগুলোতে আমরা কিছু ছবি শেয়ার করে দেবো। ছবিগুলো হচ্ছে এমন। আচ্ছা আইনাল ভাই, একটু ফোনটা আমরা যদি একটু সাইলেন্ট করি, আচ্ছা সমস্যা নেই, আমি এদিকে কন্টিনিউ করি। আচ্ছা একটু সাইলেন্ট করে রাখেন। আমার এখানে হচ্ছে দেখেন, আমি যদি বলি আমি প্রোগ্রামের কিছু আমাদের যে মডেল আপু আছেন, আমাদের আপুর কিছু ছবি যদি আমি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন আপুর গায়ে ধরা অবস্থায় শাড়িটা কেমন লাগতেছিল। জাস্ট একটু মনে মনে ইমাজিন করবেন, বিয়ের দিন আপনি যদি কনে হয়ে থাকেন আপনাকে কেমন লাগবে এই শাড়িটাতে। যারা এখনকার সময় কিন্তু খুব ডিপ কালার মানুষ অত বেশি বেশি পছন্দ করে না, অনেকেই পছন্দ করেন অনেকেই করেন না, আমরা কারো চয়েসের উপর যাব না। কিন্তু trending যেই বিষয়টা আছে, trending য়ের বিষয়টা হচ্ছে wedding শাড়ির মধ্যে এখন যে লাইট কালারগুলো যেগুলো আছে আয়নাল ভাই, এগুলো আমরা দেখছি খুব ডিমান্ড এখন কাস্টমারদের। আমরা এই শাড়িগুলো এনে স্টকে রাখতেই পারি না, সত্যি কথা বলতে এই শাড়িগুলো আমাদের স্টকে এনে আমরা রাখতেই পারি না।
মূলত আচ্ছা এগুলো
সর্বোচ্চ হচ্ছে আমাদের এখানে ম্যাক্সিমাম অল্প কিছুদিন থাকে, তারপরে শাড়িগুলো স্টক আউট হয়ে যায়, আমরা দিতে পারি না।
তো আপনারা যারা একটু ডিফারেন্স টাইপের শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিয়ে নেবেন।
যারা ওড়না ম্যাচ করতে অনেক কষ্ট হয়, তাদের রিকোয়েস্টে আমরা ওড়না সহ এই যে ওড়না আমরা ম্যাচ করে রেখেছি, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা রাইট, একটু যদি দেখায় দেন আমাদেরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, কালারগুলো দেখেন, কালার ওড়নার কালারটা ম্যাচ করাটা আসলে কঠিন হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায় ওড়নার কালারটা ম্যাচ করা।
ওড়নাটাও একটা আমি অনেক কঠিন হয়ে যায়, আমরা ম্যাচ করে রাখছি ওড়নাটা।
দেখেন একদম অ্যাজ it is colour.
ঠিক আছে,
দোপাট্টাটাও খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে আসলে অর্ডিনারি বলবো না, এটা এক্সট্রা অর্ডিনারি। যারা একটু নিজেকে এক্সট্রা অর্ডিনারিভাবে ফুটিয়ে তুলতে চাচ্ছেন, বিয়ের দিনটাকে একটু স্মরণীয় করে রাখতে চাচ্ছেন, তাদের জন্য আসলে শাড়িগুলো। আচ্ছা নেক্সট শাড়িতে যদি আমরা চলে যাই, এইটার হচ্ছে ব্লাউজ পিসটা যদি একটু দেখান, আমরা কোনা দিয়ে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছি।
আর দেখেন, আর যাদের মনে করেন যারা অনলাইনে নিতে চাচ্ছেন বা দেখা গেছে সময় কম, ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছে, তারা কিন্তু নিঃসন্দেহে কেনাকাটা করতে পারবে। এই পর্যন্ত আমরা যা ডেলিভারি দিয়েছি এই ধরনের শাড়িগুলো, লাল মেরুনগুলো, আমাদের কিন্তু কোনো ইয়ে আসে নাই, বরঞ্চ আমরা অনেক প্রশংসা পেয়েছি।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে, আমি মাঝখানে একটু বলি, যারা হচ্ছে আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন বা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন, তারা জানবেন আমরা রিসেন্টলি হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য একটু ব্যবস্থা রেখেছি।
ঠিক আছে।
ওনারা হচ্ছে চাইলে আমাদের পেজে পছন্দ করে অনলাইন মাধ্যমে দেশে যারা আছেন তারা তো পারবেনই, প্লাস প্রবাসী ভাইরা আমাদের ওনাদের যে ফ্যামিলি মেম্বার আছে ওনাদেরকে হ্যাপি করার জন্য, খুশি করার জন্য আমরা সারপ্রাইজ হিসেবে আমরা হচ্ছে গিফট বক্সগুলো পাঠিয়ে থাকি। তো আপনারা চাইলে আপনার পরিবারের প্রিয় সদস্যকে খুশি করার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য এই ধরনের গিফট পাঠিয়ে দিবেন। আমি মনে করি যে যে কোনো নারী এই শাড়িগুলো পেয়ে তাদের হচ্ছে এর উপরে আপনি হচ্ছে যত কিছু করে দেন, আসলে এই ধরনের একটা শাড়ি যখন তাকে গিফট করবেন, গিফটের জন্য সারপ্রাইজ করবেন, আসলে সে ভিতরে অবশ্যই সারপ্রাইজড হবে। আমি যেটা সত্যি যেটা আমার যেটা ধারণা, আপনাদের কার কি আইডিয়া আছে সারপ্রাইজ আইডিয়া আমাদের সাথে শেয়ার করবেন। নেক্সট শাড়িতে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, গোল্ডেন খুব চাহিদা গোল্ডেনের, তো অনেক কষ্টের পরে
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে আসছি, অসাম ওয়াও কালার।
মানে গোল্ডেন,
কনেদের জন্য গোল্ডেন কালারটা আমি বলবো যে অ্যানাদার পারফেক্ট একটা চয়েস হচ্ছে গোল্ডেন কালারের শাড়িটা। আচ্ছা একটু এটা ডিটেলসে যদি আমরা যাই, আরেক পার্ট যদি আমরা খুলতে চেষ্টা করি, একটু আমি ক্লোজলি দেখাই দিই।
হ্যাঁ একটু ক্লোজলি দেখায় দেন, মানে কাজের যে মানে নিখুঁত, যে মানে এরকম নিখুঁত কাজ মানে খুবই হয় না শাড়িতে, অন্যান্য শাড়িতে এরকম নিখুঁত কাজ হয় না।
দেখেন কাজগুলো আসলে অর্নামেন্টস,
দেখেন এটা, দেখেন একেবারে নিখুঁত এগুলো,
ওয়াও খুবই অসাধারণ। আসলে জুয়েলারি গোল্ড বলবো, আসলে গোল্ডে ইনভেস্ট করাটা যেরকম আমরা বলি, গোল্ড যেরকম ইনভেস্ট করাটা সেম এই শাড়িগুলোতে আপনি ইনভেস্ট করলে আসলে ইনভেস্ট কখনো বিফলে যাবে না। হ্যাঁ এই শাড়িগুলো
একদম কাজ দেখেন, একদম লাক্সারি শাড়ি এগুলো। আপনার যে কোনো বড় ধরনের অনুষ্ঠানের জন্য এগুলো মানে নিশ্চিন্তে নিতে কেনাকাটা করতে পারেন এগুলো আপনার।
আচ্ছা অসাধারণ, কাজগুলো অসাধারণ।
তো দেখেন পুরো বডি এরকম অল ওভার কাজ পাবেন এবং পাড়ের কাজগুলো দেখেন কত নিখুঁত।
ইব্রাহিম,
পুরো বডিটা দেখেন, বডিটা একটু ক্লোজ করে দেখায় দেন রাসেল ভাই। বডির যে কাজ দেখেন কতটা মানে নিখুঁত কাজ। আর এগুলো কালার কিন্তু এভেলেবেল হবে না, কেউ বলবে আমাকে দুইটা দেন তিনটা দেন, এরকম হবে না। এই যে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের একটা কালারই হবে, এক পিসই আছে, এক পিসই আছে, জি এক পিসই আছে, পেয়ার দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, এক পিসই হবে, এক পিসই আছে, পেয়ার দেওয়া যাবে না এই শাড়িগুলোর, পেয়ার দেওয়া। এটা দোপাট্টাটা যদি এই শাড়িটার উপরে যদি একটু রাখেন।
এই যে দোপাট্টাটা, দোপাট্টা,
আচ্ছা, ওয়াও, চলে এসেছে দোপাট্টা।
এই দেখেন দোপাট্টা। আমরা যতটুকু সম্ভব আমরা ম্যাচ করে রেখেছি যে আপনাদের কষ্ট যেন না হয়। এই দোপাট্টাটা,
দেখেন দোপাট্টাটা এটার সাথেই এসেছে।
আর হ্যাঁ হ্যাঁ দোপাট্টাটা জর্জেটের আর দোপাট্টা আর কি।
আচ্ছা, আরেক পার্ট যদি খোলেন দোপাট্টাটা একটু হালকা যদি একটু বিছিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসলে বিয়ের দিন একটা স্মরণীয় দিন, সবার জীবনেই একটা স্মরণীয় দিন। এই দিনটা দ্বিতীয়বার হচ্ছে আসবে না, ফিরে আসবে না। বিয়েতে প্রোগ্রামে কাকে আপনি কোথায় কি আয়োজন করেছেন এত কিছু দেখবে না, এত কিছু ছবিও থাকবে না। একটা ছবি থেকে যাবে, আপনার wedding এর দিনে যে ছবিটা আছে সেটাই থেকে যাবে, সেটাই সারা জীবন দেখবেন, আপনার ফোনে বারবার করে দেখবেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে সবাই দেখবে। তো সেই দিনের সাজটা আসলে নর্মাল সাজ হলে হবে না, এটা সত্যি কথা। সেই দিনের সাজটা একটু জামকালো সাজ হওয়াটাই উত্তম। বিয়েতে আপনি কি খরচ করেছেন, কোথায় কি করেছেন, এগুলো আসলে মানুষ ওরকম ফলো করে না।
আরেকটা বিষয় একটু আমরা বলে দিই, আগে যেমন আমরা ওড়না ছাড়া বিক্রি করছি একটা প্রাইস, কিন্তু এটা ওড়না সহ কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে, ওড়না বাড়বে, কারণ এটা প্রায় একটা শাড়ির অর্ধেক একটা ওড়না, ঠিক আছে।
জি অবশ্যই স্বাভাবিক, এত যেহেতু একটা প্রিমিয়াম ওড়না। আচ্ছা, ফাইন ফাইন ফাইন, বুঝতে পেরেছি। একটা শাড়ির ওড়নাটা একদম প্রিমিয়াম একটা ওড়না। আমরা যদি ভিডিওটা বড় হচ্ছে, আমরা নেক্সট শাড়িটাতে যদি চলে যাই, এটার ব্লাউজ পিসটা কি দেখিয়েছিলেন ভাইয়া? একটু যদি ব্লাউজ পিসটা দেখিয়ে দেন।
এটা ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিস পেছনে দুই হাতায় কাজ আছে, এই যে পেছনে এবং দুই হাতায় কাজ, এই যে দেখেন স্টোন করা আছে, পেছনে দুই হাতায় কাজ আছে।
ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ আসলে গোল্ড।
আগে শাড়িগুলোতে শুধু একটা পার ছিল, শুধু হাতায় কাজ ছিল, এখন পেছনে দুই হাতায় আছে, পাবেন কাজ।
জি জি বুঝতে পেরেছি, খুবই অসাধারণ আসলে, এগুলার তুলনা হয় না।
তো
নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা।
দেখা গেছে ঈদের পরে অনেকের বিয়ে অনুষ্ঠান থাকে, যারা অর্ডার দিতে চান আপনার দোকানে আসতে সমস্যা হলে অনলাইনে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার দিতে পারবেন।
ওয়াও, জি আচ্ছা আচ্ছা, এবং আমরা দিয়েছি, প্রবাসী ভাইয়েরাও আমাদেরকে রেগুলার অর্ডার দিয়ে থাকে, অ্যাভেলেবল দিচ্ছে।
আমরা শুধু অ্যাভেলেবেল দিচ্ছি আমরা।
ওয়াও, অসাম, অসাধারণ,
এই কালারটা দেখেন, এখানে খোলা হয়নি, ইনটেক শাড়ি এখনো।
নজর কাড়া একটা শাড়ি আসলে, কি বলবো আসলে ভাষা নাই। দেখেন ওয়াও। আচ্ছা কালারটা যদি কি, আমি যদি কালারটার নামটা একটু জানতে চাই।
কালারটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারই বলতে পারেন, পেঁয়াজের মধ্যে কতগুলো লাইট ডিপ একটু ভেরিয়েশন থাকে, ওরকমই কালার আর।
আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ, একদম অর্নামেন্টসের মতো লাগছে। গোল্ডেন জুয়েলারি, আপনার জুয়েলারি পরলে যেরকম একটা শাইন আসে, আমি দেখতেছি হীরা ডায়মন্ড যেরকম না, ডায়মন্ডের একটা শাইন আসে না, আমি সেই সেম শাইনটা এখানে দেখতে পাচ্ছি শাড়িটার মধ্যে।
আইনাল ভাই অসাধারণ একটা কালার বের করেছেন, সবার লাস্টে এটা বের করলেন, তো সবার আগে বের করা উচিত ছিল।
হ্যাঁ জি, কারণ এগুলো আমরা খুব মানে দেখাই না অনলাইনে, যে অনলাইনে তো আমরা এগুলো দেখাইতামই না, শুধু আমরা অনেকে দেখতে চাই, পেজ অনেক রিকোয়েস্ট করে, এই জন্য আমরা দেখাচ্ছি, ঠিক আছে।
রাইট রাইট রাইট। আমাদের অনেকজন আপু হচ্ছে খুব রিকোয়েস্ট করেছিলেন, আমাকে ফোন দিয়ে বলেছিলেন, আমাদের পেজে নক দিয়েছিলেন যে প্লিজ বাকি স্টকগুলো আমাদেরকে একটু দেখান, যেটা যেটা অ্যাভেলেবেল আছে শেষ হওয়ার আগে আমাদের কাছে নিয়ে আসেন, আমরা একটু দেখে দেখে একটু অর্ডার করতে চাচ্ছি। আচ্ছা, এটার দোপাট্টাটা কেমন হবে?
আচ্ছা, এটা এই যে ব্লাউজ, এটারও ব্লাউজ পেছনে কাজ আছে, দেখেন পেছনে দুইটা এরকম দুইটা হাতা হবে,
ওয়াও ওয়াও ওয়াও, এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন। আচ্ছা, হাতার পোর্শনটাতে আমি ক্লোজলি আমার হাতে নিয়ে দেখিয়ে দিই, অনেকে বলে হাতে নিয়ে একটু ধরে দেখিয়ে দেন, এই দেখেন আমি হাতে নিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি। হাতার পোর্শনটাতে এই কাজটা চলে আসবে, আর হচ্ছে ফুল বডিতে কাজ হবে। আর মেটেরিয়ালটা কিন্তু অনেকে, একটা আপু জিজ্ঞেস করেছে বডি দেখা যাবে কিনা, ভাইয়া জিজ্ঞেস করেছে বডি দেখা যাবে কিনা, দেখেন আমি ধরেছি, আর দেখেন আমার হাত দেখা যাচ্ছে কিনা, এটা প্রশ্ন উঠবে না, একদম যারা পর্দা করেন তাদের জন্য পারফেক্ট, হাত দেখা যাবে না, একদম হাত দেখা যাবে না।
প্রশ্নই ওঠে না এগুলো বলে। পারফেক্ট।
আচ্ছা, এটা বিছানো থাক, আমরা এটার উপরে হচ্ছে দোপাট্টাটাও বিছিয়ে দিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন এটার উপর দোপাট্টাটা দেখেন, ওয়াও অসাধারণ।
এই যে দোপাট্টা, এই দেখেন,
দোপাট্টাটা একটু বিছিয়ে দেন, দেখেন দোপাট্টাটা আর শাড়িটা এই সেম কালার ম্যাচ করার এত একটা ইউনিক এবং আনকমন কালারগুলো আপনারা ম্যাচ করাতে পারবেন না দোপাট্টা, এই জন্য হচ্ছে ইন্ডিয়া থেকে এই শাড়িগুলো দোপাট্টা সহ চলে আসছে। দেখেন বিশাল দোপাট্টার, এই লাস্টের এই দোপাট্টাটা একটু খুলে দেখেন, দোপাট্টাটা ফর the first time খোলা হচ্ছে। দোপাট্টাটা সাইজ দেখেন, বলা হয়েছিল একটা প্রিমিয়াম শাড়ির প্রাইসের হাফ প্রাইস এই দোপাট্টাটার প্রাইস, ঠিক আছে, একটা শাড়ির প্রাইসের প্রাইস এই দোপাট্টাটার প্রাইস।
এটা দিয়ে আপনারা একটা জামা বানায় ফেলতে পারবেন, এত বড় বড়, দেখছেন?
এই দেখেন কত বড়, আমি যে এই পাশ থেকে যদি শুরু করি, দেখেন আমি জাস্ট এই পাশ থেকে শুরু করে শুরু করে শুরু করে যাচ্ছে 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 যাচ্ছে, এই এখানে এসে এই দেখেন এখানে আরো আছে, এইখানে যায় শেষ।
এই দেখেন, এই যে দেখেন, এই যে এখানে আরো আছে, এই যে এখানে আরো আছে, দেখছেন? এই দেখেন ব্যাপারটা।
কত বড় একটা দোপাট্টা দেখেন, একটা শাড়ির একটা সাইজ হয়ে গেছে এবং সেম।
শাড়িতে যে ম্যাটেরিয়ালসটা ব্যবহার করা হয়েছে এবং এই ওড়নাটা সেম একই স্টোন ব্যবহার করা হয়েছে,
আচ্ছা আমি একটু ক্লোজলি যদি দেখাই, যে দেখেন আপনাদেরকে শাড়িতে যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে সেম ম্যাটেরিয়ালটা দোপাট্টাতেও ইউজ করা হয়েছে, একই কাপড়, সেম কাপড়, সেম কাপড়।
একই।
দেখেন আসলে শাড়িগুলো তুলনা হয় না, এগুলো সরাসরি নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
মনে রেখো sarees, green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
এলিফ্যান্ট রোড শাখায় চলে আসবে, এখানে আসলে।
জি জি,
আর যারা যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়,
অনলাইনে অর্ডার করতে পারবে, ভিডিও কলে দেখে হোয়াটসঅ্যাপে একবার না, আমরা খুব ক্লিয়ারলি দেখাই দিই, দেখায়া আপনারা এই অনলাইনে আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা এই শাড়িগুলোর ভিডিওতে আমরা যে কালার দেখতেছি, কালার কি এইটাই থাকবে না চেঞ্জ হয়ে যাবে?
একটু চেঞ্জ হবে না, কালার এটাই থাকবে। আরেকটা বিষয় আমি বলি, কিছু প্রতারক আছে, যেমন এই শাড়িটা একটা প্রাইস দিয়ে, মানে নর্মাল একটা প্রাইস দিয়ে, যেমন 5000 3000 এরকম একটা প্রাইস দিয়ে বলবে যে এটা এত দাম, ঠিক আছে, আপনারা 100-200 অ্যাডভান্স করেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, কিন্তু ভুলও এই কাজটা করবেন না, ঠিক আছে?
জি
এটা করলে আপনার টাকা যা দিবেন ওইটাই আপনার চলে যাবে, ওইটা ব্যাক পাবেন না,
এটা ছাড়াও এরকমও হয়েছে, অর্ডার দেওয়ার পরে কি হয়, একটা পর্যায়ে গিয়ে বলে যে আপনার শাড়ি তো চলে এসেছে, এখন আমাদের একটু ঝামেলা হয়েছে, আরও কিছু টাকা দেন শাড়িগুলো।
আরও কিছু টাকা দিতে হবে।
তো আপনি বলেন ডেলিভারি চার্জ তো দিয়েছে, আরও কিছু টাকা দেই, আরও কিছু টাকা দিয়ে হচ্ছে লাস্টে শেষ পর্যন্ত প্রতারিত হয়। প্রতারিত হওয়ার পরে আমাদের যে সঠিক নাম্বারটা আছে 01677612704 অথবা 01687328100, এই দুইটা নাম্বারে পরে হচ্ছে আপনারা যোগাযোগ করেন। আসলে এটা আমাদের কাছে খুব দুঃখজনক। মানুষ তো আসলে সরল মন, আমাদের কাস্টমারদের সরল মন, তারা সরল মনে অর্ডার করে ফেলে, প্রতারক চক্র যা প্রতারণা করতেছে তারা এটা ভুলেও বুঝতে পারে না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আর অনেক কষ্ট করে আমাদের ভিডিওগুলো করতে হয়, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা কাইন্ডলি আমাদের ভিডিওটা যেখান থেকে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন একটু জাস্ট কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে এই ধরনের ভিডিওগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। আপনারা চাইলেই আপনাদের মানে এই ভিডিওগুলো হচ্ছে দেখে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। অনেক ভালোবাসা রইলো আমাদের পরিবারের যারা সদস্য আছেন, মনে রেখো পরিবারের সদস্য, তাদের জন্য অনেক ভালোবাসা, আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।